আমি এই প্রফেশনে আছি বেশি দিন হয়নি। প্রথম দিকে আমার কাছে তো তেমন কিছু জিনিস ছিলই না যেগুলো দিয়ে একটা জুয়েলারি কমপ্লিট লুক আনা যায়। প্রথম দিকে হয়তো যেগুলো তৈরি করেছি সেগুলো বেসিক স্ট্রাকচার করা হতো। প্রথম দিকের কাজগুলো দেখলে তোমরা বুঝতে পারবে তখনের কাজ আর এখনের কাজের মধ্যে কতটা তফাৎ আছে। তখন শুধু আইডিয়া ছিল কিভাবে বানাতে হয় বা কি কি জিনিস লাগে। তখন প্রথম দিকে অতটাও পুঁজি আমি লাগাইনি। একদিন হঠাৎ করে আমার কাছে একটা অর্ডার আসে ব্যাঙ্গালোর থেকে, আমার মোস্ট ফেমাস দশ প্রপূর্ণ ধারিণী। এটা ছবি আমি এখানে অ্যাটাচ করে দেবো, তোমরা দেখতে পাবে। সেখান থেকে আমার এই জার্নিটা স্টার্ট। আমি কখনোই প্রফিটের দিকে তাকাইনি, কারণ আমার সবসময় ইচ্ছে ছিল আমার তৈরি করা জিনিস কেউ পরবে, বাইরে বাইরে যাবে, এটা আমার সবসময় ইচ্ছে ছিল। যে কারণে নিজের কাজটাকে আরও ইমপ্রুভ করেছি, আরও নানান রকম আইডিয়া নিয়ে একটা জিনিস তৈরি করার চেষ্টা করেছি। এগুলো তার মধ্যে কিছু, আরও অনেক কিছু আছে, আরও অনেক কালেকশন আসছে। তোমরা পাশে থাকলে আমি আরও সুন্দর সুন্দর জিনিস বানাতে পারবো। আর এখানে কয়েকটা রিভিউ দিলাম, দেখে নিতে পারো। অর্ডার ফার্স্ট রিভিউ যতটা ইম্পর্ট্যান্ট আমার কাছে, যতটা মেমোরেবল, বাকি সব কটা রিভিউই আমার কাছে ঠিক ততটাই গুরুত্বপূর্ণ।